রমজান মাসটা আয় উঠলো, আমার বন্ধুর তো যাওয়ার সময় হয়ে গেছে। যাই দেখি খোঁজ খবর লই দেখি কি করতেছে। বন্ধু বন্ধু কই আছর? একটু নাম দেখি, তোর তো যাওয়ার সময় হয়ে গেছে।
কারা রে বন্ধু, তারা আইতাছি।
বন্ধু তোর খবর কি? যাবি গিয়া তো তোর তালা মাইনাস হবো, তোর যাওয়ার বিষয় বাইরছে।
আরে বন্ধু, রমজান মাসটা আই বললো, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে। এক মাস কি তুই আমার শিখানো শয়তানি গুলা করবার পাবি?
আরে বন্ধু তুই যে কি কস না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি ভালো আছো?
জি বাবা ভালো আছি।
কিরে, কি সালাম দিল কে?
কি বললা?
কিছুই না চাচা, যান।
এই কিরে, তুই আমার বন্ধু এ সালাম দিলি, আমার হয়তো তোর তিন ইঞ্চি চাবি কাজ করা বন্ধ হইরা দিছে, তোর ছয় ইঞ্চি চাবি দূর লাগবো।
আরে বন্ধু লাগবো না তোর ছয় ইঞ্চি চাবি। সালাম কেন দিছি সেটা আগে শুনোই। তুই আগে ছয় ইঞ্চি চাবি দিবার চাস, কারণটা আগে শুনোই।
কি কারণ ক?
চাচার পরি মতো একটা সুন্দর মেয়ে আছে, যদি কাজে লাগে।
তুই তো আমার থেকে বড় শয়তান রে। কিরে, তোর তো আমি এই ট্রেডিং দিছি না, তুই এই ট্রেডিং শিখজর করতে?
সব ট্রেনিং যদি তোদের মতো শয়তানদের কাছ থেকে দেই, তাইলে আমরা মানুষ রূপী শয়তানরা কি চুল ফালা ভালো লাইয়া?
না না না, আমার এই তিন ইঞ্চি চাবি দিয়ে তোরে কাজে লাগছে, পুরা এই রমজান মাসটাই তোরে দিয়ে শয়তানি চালাই যাওয়ার লাগবো। ওই উঠি কারা রে?
ওরা আমার বন্ধু নামাজ পড়বে গেছে।
কিরে বন্ধু, ওটা আওলাত না?
হ, আওলাতের মধ্যে যা, ওরা কি শয়তান নেই তোর না? আল্লাহ কার লগে কথা ক যাচ্ছে দেখি।
যাও যাই দেখি কি করে, কার সাথে কথা কই।
ওরে আটকা, তোর বন্ধু ওই ওরা নামাজ পড়ার গেতাছে, ভালা কাজ করতাছে।
কি রে আল্লাহ, তুই এনে কি এক লাখ কার সাথে কথা কও শুন না যা।
আরে বন্ধু কই যাস?
নামাজ পড়বার যাই, যাইতি না তুই?
যাবি তো একটু খারো, ভয় না, বাদাম খাই।
আওলাত রে শয়তানে ধরছে
মনে হয় তাই।
বুঝছি, এর একটা ব্যবস্থা করু লাগবো।
হ।
তুই ইনু বাদাম নিয়ে পড়ছ, মসজিদ আজকে জিলাপি দিব। যা বন্ধু।
এই জিলাপি দিব। বন্ধু দাঁড়া দাঁড়া, আমি আইতাছি।
বন্ধু, আমগুর বুদ্ধি কাজে লাগছে, তাড়াতাড়ি আ।
কি রে, কই গেল গা?
কিরে, আমার তিন ইঞ্চি চাবি কামে লাগলো না, ছয় ইঞ্চি চাবি দেওয়ার তো দরকার আছিল।